সুপ্রিয় দর্শক, কলকাতায় আবারও ধর্ষণ। হ্যাঁ, দক্ষিণ কলকাতার কসবা কলেজে এক প্রাক্তন ছাত্রীকে ধর্ষণ করা হলো এবং সেটা ঠিক গেটের পাশেই। বন্ধুরা, যেখানে তিলোত্তমার বিচার তার বাবা মা এখনও পায়নি, প্রায় এক বছর হতে চলল, বছর পার হতে না হতেই আবারও ধর্ষণ। কোথায় আমাদের বিচার ব্যবস্থা? প্রশ্নটা সবার মুখে মুখে। কেন বারবার ছাত্রীরা ধর্ষণ হচ্ছেন? কেন বিচার ব্যবস্থার এত বিলম্ব? কেন বারবার দোষীদের আড়াল করার চেষ্টা? আজ আমরা কথা বলবো উত্তর 24 পরগনার জেলা সম্পাদক কুতুবউদ্দিন হক ফতেহির সহিত। ভাইজান, আবারও কলকাতায় কসবায় প্রাক্তন ছাত্রীকে ধর্ষণ করা হলো, কি বলবেন এই বিষয়ে?
এটা তো অত্যন্ত অন্যায় কাজ এবং প্রথমেই বলি, এটার সঙ্গে যে বা যারা যুক্ত তাদেরকে অবিলম্বে ফাঁসির দাবি করছি। আপনারা জানেন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি একটা সময় বলেছিলেন যে ধর্ষণের সাজা হোক ফাঁসি, কিন্তু আজও পর্যন্ত ধর্ষণের সাজা ফাঁসি হয়নি। যদি তানার কথা মতো এই ধর্ষণের সাজা ফাঁসি হতো, তাহলে আজকের পশ্চিম বাংলায় এই দিন আমাদের দেখতে হতো না। আমরা দেখেছি আরজিকর মেডিকেল কলেজের একজন অত্যন্ত মেধাবী এবং ভালো ছাত্রী, তাকে মৃত্যুবরণ করতে হলো। আবার আমরা আজকের কি দেখলাম, কলিকাতার বুকে গণধর্ষণ করছে কলেজের মধ্যে, আবার শুনছি দারোয়ানের গেটের ধারে এটা হয়েছে। তাহলে সেই কলেজে যারা রক্ষক তারাই আজকের ভক্ষক হয়ে যাচ্ছে। এটা কোন রাজ্যে আমরা বসবাস করছি? এটা কি বার্তা দিতে চাইছে? বাংলার যুব সমাজ কলেজে যাতে ভর্তি না হয় সেই ব্যবস্থা করতে চাইছে। বাংলার মা বোন তারা যাতে কলেজে না যায় সেটাই এরা বলতে চাইছে। আজকের এদের বক্তব্য, এদের কাজ, এদের কার্যকলাপগুলো দেখে তো মনে হচ্ছে যে বাংলায় যাতে আর উচ্চ শিক্ষায় শিক্ষিত না হয় তার একটা পরিকল্পনা এরা তৈরি করেছে। এটা ভাবতে অবাক লাগছে। আজকের দিনে এই বাংলাতে এখনো ধর্ষণ হচ্ছে, তবে আজকের এই কলেজের মধ্যে যে ধর্ষণ হয়েছে, যদি উপযুক্ত সাজা না হয় তাহলে আগামীতে প্রতিটা এলাকায় বিভিন্ন কলেজে, স্কুলে, বিভিন্ন ক্লাবে এই ধরনের কার্যকলাপ শুরু হবে। সেজন্য আমি বলবো প্রশাসনকে, যারা এর সঙ্গে যুক্ত, যাদেরকে ধরা হয়েছে, তাদের অবিলম্বে স্পটে দাঁড় করিয়ে গুলি করে মেরে দেওয়া উচিত এই ধরনের মানুষদেরকে। এদেরকে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজকের ভাবুন তো, একটা কলেজ ছাত্রী, সে কলেজে যাবে না, সে কলেজে যাওয়ার জন্য তাকে ধর্ষিতা হতে হবে। আজকে তার মা কি ভাবছে, তার বোনটা কি ভাবছে, তার পরিবার কি ভাবছে, তার এলাকার মানুষগুলো কি ভাবছে? ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এনার এক সেকেন্ড আর এই গদিতে থাকার অধিকার নেই। আপনারা জানবেন যে জগন্নাথ মন্দিরের আজকের সেখানে পুজো হচ্ছে, একটা রাজকীয় স্টাইল পুজো হবে। যারা ধর্ম অবলম্বী মানুষ, যারা সাধারণ মানুষ, যারা পুজো পার্বণ নিয়ে থাকে তারা তো পুজো করবে, কিন্তু পুরো রাজ্য সরকারের নবান্নর পুরো টিম, পুরো আমলা থেকে শুরু করে সব কিছু, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব জগন্নাথ মন্দির কোন রাজ্যে বসবাস করছি? এরা দেখাতে চাইছে, আরএসএস এর কাছে ভালো হতে চাইছে যে আমরা বিজেপি থেকে কোনো অংশে কম নয়, অতএব হিন্দুত্ব কায়েম করার জন্য বিজেপিকে এই মসনদে, বাংলার মসনদে বসাবার দরকার নেই। যদি ধর্মের খেলা দেখতে চান তাহলে আমার কাছে দেখে নিন। এটা মমতা ব্যানার্জি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছেন। জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ হিন্দু মুসলমান প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছানো হচ্ছে। এটা জীবনে ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত এই ধরনের সমাজ আমরা দেখিনি, কিন্তু আজকের দিনে আমাদের সেটা দেখতে হচ্ছে যে জগন্নাথ মন্দিরের প্রসাদ একটা বিডিও অফিসের মাধ্যম দিয়ে, রেশন দোকানের মাধ্যম দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছে। আজকে জগন্নাথ মন্দিরের ওখানে হিন্দু ভাইদের সারা রাজ্যে পালিত হচ্ছে যে রথযাত্রা। এই রথযাত্রা যারা পালন করছে ভালো জিনিস, তারা তাদের ধর্মীয় কৃষ্টি কালচারকে মেনে তারা করবে, কিন্তু প্রশাসন এই ধর্মীয় রথযাত্রাতেও তারা আজকের দীঘা থেকে শুরু করে যেভাবে প্রচারের আলোয় নিয়ে আসছে, এবং আমি লক্ষ্য করে দেখেছি বিভিন্ন বিডিও অফিসের সামনে এই রথযাত্রার অনুষ্ঠানকে দেখানো হচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? এটা সংবিধান মাফিক কি এই রাজ্যটা চলছে? সংবিধান কি প্রাধান্য দেওয়া হচ্ছে? সংবিধান কি এই রাইট দিয়েছে যে একটা সরকার শিক্ষার কথা ভুলিয়ে দেবে, স্বাস্থ্যের কথা ভুলিয়ে দেবে, কর্মসংস্থানের কথা ভুলিয়ে দেবে, মানুষের অধিকারের কথা ভুলিয়ে দেবে, শুধু ধর্মের নিয়ে খেলা করবে? আজকের দীঘা থেকে শুরু করে সারা রাজ্যে যত বিডিও অফিস আছে, প্রত্যেকটা বিডিও অফিসে এই জগন্নাথ মন্দিরের সিসিটিভি লাগিয়ে, বড় বড় ডিশ অ্যান্ড এ লাগিয়ে, আপনার টিভি লাগিয়ে সেগুলো দেখানো হচ্ছে। এটা কার পয়সায় দেখানো হচ্ছে? এই অর্থটা কে খরচা করছে? অ্যাকচুয়ালি এটা হচ্ছে আরএসএস এর খুশি করার জন্য বিজেপি যাতে এই রাজ্যে না আসতে পারে, মমতা ব্যানার্জি বলতে চাইছে যে বিজেপির দরকার নেই, আমি নিজেই বিজেপির থেকেও বড় হিন্দুত্ব, এই হিন্দুত্ববাদীর সরকার এবং পশ্চিম বাংলাটাকে হিন্দুত্ব কায়েম করার আরএসএসের যে এজেন্ডা, সেই এজেন্ডাকে মমতা ব্যানার্জি বাস্তবায়ন করার জন্যই তার এই ধরনের কার্যকলাপ, এগুলো আমরা লক্ষ্য করছি। তো এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি না হিন্দুর না মুসলমানের, সম্পূর্ণ নাটকবাজ। অতএব এই মুখ্যমন্ত্রীকে যে সংবিধান মানে না, যে দেশের অর্থ নিয়ে, রাজ্যের অর্থ নিয়ে, রাজকোষের অর্থ নিয়ে হিন্দু মুসলমানের খেলা করে, অতএব এই ধরনের মুখ্যমন্ত্রীকে, এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে এখনই পদত্যাগ করা উচিত, এটা আমার মনে হয়।
কলকাতায় যেখানে ধর্ষণের ঘটনা ঘটল, সেখানে মমতা ব্যানার্জি রাজ্যের অর্থ ব্যয় করে জগন্নাথ মন্দির নির্মাণের সঙ্গে নিজে দড়ি টেনে রথযাত্রা শুভ সূচনা করলেন। শুধু তাই নয়, মন্দিরের একটা ঝাড়ু উপহার দিয়েছে, সে বিষয়ে যাচ্ছি না। মুসলমানদের জন্য হালাল খাবারের ব্যবস্থা করেছেন, কি বলবেন এই বিষয়ে?
আরে ইসলামিক মতে বলছে মন্দিরের অনুষ্ঠান, মন্দিরের প্রসাদ খাওয়াটা জায়েজ কি না জায়েজ, হালাল কি হারাম, সেটা মুফতি সাহেবরা ফতোয়া দেবেন, অসুবিধা নেই। তবে আমি যেটা জানি, এটা মুসলমান ভাইদের জন্য খাওয়া সম্পূর্ণ হারাম। কেন জগন্নাথ মন্দিরের প্রসাদ, এটাকে ভাবতে হবে। কই মমতা ব্যানার্জি কুরবানির সময় তাহলে আবার একটা শ্রেণী বলবে তো, কুরবানির সময় একটা শ্রেণী বলবে যে গরুর গোস্তটাকে পার্সেল করে বিডিও অফিসের মাধ্যম দিয়ে বিলি করো। অন্য কোনো রাজ্য থেকে যদি এই আওয়াজ ওঠে, ভারতবর্ষের কোনো প্রান্ত থেকে যদি এই আওয়াজ ওঠে, তখন মমতা ব্যানার্জি করবেন তো এটা? যদি বলে কুরবানির ঈদের পশুর গোস্ত রেশনের মাধ্যমে দেওয়া হবে, এটা মেনে নেবেন তো তিনি? মানতে পারবেন না। অতএব যেটা করছে এটা মমতা ব্যানার্জি সম্পূর্ণ এই রাজ্যের মানুষের মগজটা ধোলাই করতে চাচ্ছে। শিক্ষায় তিনি পিছিয়ে গেছেন, স্বাস্থ্যে তিনি পিছিয়ে গেছেন, মানুষের কাছে আর মুখ রক্ষা করতে পারছে না, যুব সমাজের কাছে কাজ দিতে পারছে না, যার কারণে সব কিছুকে ভুলিয়ে দিয়ে ধর্মের ভেদাভেদ শুরু করেছেন এবং ধর্মীয় খেলায় মেতে উঠেছেন। সবাইকে ভুলিয়ে দাও, ব্রেন থেকে আউট করে দাও, কাজের কথা ভুলিয়ে দাও, শিক্ষার কথা ভুলিয়ে দাও, স্বাস্থ্যের কথা ভুলিয়ে দাও, কর্মসংস্থানের কথা ভুলিয়ে দাও, দিয়ে মানুষকে ধর্মে লাফালাফি, ধর্মের মাতামাতি করার ব্যবস্থা করে দাও। এই কাজ মমতা ব্যানার্জি করছেন। আজকের কলিকাতায় যেটা ধর্ষণ হয়েছে, দেখুন না, আর কিছুক্ষণ পরেই হয়তো বার্তা আসবে 10 লাখ টাকা তার গিফট চলে যাবে, আমার ওই বোনকে ধর্ষণ করেছে, 10 লাখ টাকা তার পরিবারকে দিয়ে দেবে। কেন বোম মেরে মেরে দেওয়ার পরেও তার বাড়িতেও চেক চলে যাচ্ছে mla মাধ্যম দিয়ে। এটা তো ভাববার বিষয় যে কোন রাজ্যে আমরা বসবাস করছি। এই রাজ্যের সরকারের এমন একটা জায়গায় তলানিতে চলে গেছে, এদেরকে আর এক জাররা গদিতে রাখার কোনো মানে হয় না।
Thank you.